রাশি আজকে আলোচনা করব সিংহ রাশির মে মাসটা কেমন যাবে, মে মাসে সিংহ রাশির মানুষটা কী কী পাবেন। কারণ সিংহ রাশির জীবনে কিন্তু হঠাৎ কিছু পরিবর্তন আসছে, কারণ মে মাসে কিন্তু বেশ কিছু গ্রহের কিন্তু পরিবর্তন ঘটছে। আর আপনারা জানেন, যখন গ্রহের পরিবর্তন হয় তখন কিন্তু আমাদের ভাগ্যেরও পরিবর্তন হয়, কারণ গ্রহের সাথেই তো দেখুন আমাদের ভাগ্যের জায়গাটা যুক্ত থাকে। তো যখন গ্রহ যখন ভালো পজিশনে থাকে তখন আমরা অনেক কিছু পেয়ে যাই, আবার গ্রহ যখন কোনো খারাপ পজিশনে থাকে তখন কিন্তু আমাদের পাওয়া জিনিসটাও হয়তো আমরা হারিয়ে ফেলি। তো সিংহ রাশির হচ্ছে রাশিচক্রের পঞ্চম রাশি এবং এই রাশির অধিপতি হচ্ছে রবি। এবং বর্তমানে আমরা দেখছি যে রবিটা কিন্তু তুঙ্গস্থ, মানে রবি কিন্তু খুব বলবান এখন। রবি মেষ রাশিতে অবস্থান করছে, খুব তুঙ্গস্থ অবস্থায় আছে রবি। এবং রবি কিন্তু মনে রাখতে হবে সিংহ রাশির নবম ভাবে আছে, অর্থাৎ ভাগ্যস্থানে রবি আছে যেটা, এবং অষ্টমে কিন্তু আপনার কিন্তু শনি বসে আছে, অষ্টমে শনি বসে আছে, রাহু বসে আছে, এবং নবম স্থানে তো বলে দিলাম রবি বসে আছে। দশমে কিন্তু মনে রাখতে হবে সিংহ রাশির কিন্তু বৃহস্পতি বসে আছে, কিন্তু এই বৃহস্পতি কিন্তু আবার কিন্তু একাদশে আসবে সিংহ রাশির, সেটা অত্যন্ত শুভ। মে মাসেই আসবে, মে মাসের চোদ্দো তারিখে সিংহ মিথুন রাশিতে কিন্তু বৃহস্পতি ট্রানজিট করছে এবং বর্তমানে আপনার রাশিতে আপনার রাশি সাপেক্ষে দ্বাদশে কিন্তু মঙ্গল বসে আছে। এবার লক্ষণীয় বিষয় হচ্ছে এইটাই যে মে মাসের মিডিল থেকে, অর্থাৎ চোদ্দো তারিখ মানে ধরুন আপনি মিডিল, মে মাসের মিডিল থেকে কিন্তু সিংহ রাশির কিন্তু ইনকামটা কিন্তু যথেষ্ট বাড়বে এবং একটা আশানুরূপ ইনকাম কিন্তু আপনি দেখতে পাবেন। আপনার কর্মস্থান দেখুন, ইনকাম বাড়া মানে কর্ম ভালো হবে, কারণ কর্ম ভালো না হলে তো আপনার ইনকাম বাড়বে না। ইনকামটা তো দেখুন আকাশ থেকে তো আমরা কেউ কখনো পাবো না, কাজ করেই পাবো। তবে সিংহ রাশির মানুষ যে যেখানে যে কাজই করুন না কেন, সে ব্যবসা করুন, চাকরি করুন বা অন্য কোনো পেশার সাথে আপনি যুক্ত থাকুন না কেন, আপনার ইনকামের জায়গা কিন্তু একটু হলেও বাড়বেই বাড়বে। যে যেখানেই কাজ করছেন সিংহ রাশির মানুষরা কর্মের কিন্তু একটা মারাত্মক উন্নতি লক্ষ্য করা যাচ্ছে, কারণ বৃহস্পতি একাদশী থেকে আপনার কিন্তু আয়টা কিন্তু অনেক গুণ বাড়িয়ে দিচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে যাদের যাদের ভালোবাসার জন্যে খুব উদ্বিগ্নতায় আছেন, ভালোবাসা হয়তো কেটে গেছে, সম্পর্ক নেই, সমস্যা হচ্ছে কোনো, তাদের ক্ষেত্রে কিন্তু একটু হলেও কিন্তু ভালো ফল পাবেন এবার। একটু হলেও কিন্তু মে মাসে কিন্তু পুরনো কোনো ভালোবাসা, হারিয়ে যাওয়া ভালোবাসা তারা কিন্তু আবার ফিরে আসবে। তবে শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু সিংহরাশির মানুষকে একটু সচেতন থাকতে হবে। বিশেষ করে আপনার নিজের আত্মীয় স্বজনের শরীর খারাপ কিন্তু আসতে পারে সিংহ রাশির মানুষের, কারণ সিংহ রাশির কিন্তু শনির ঢায়া শুরু হয়ে গেছে, শনির ঢায়া চলছে সিংহ রাশির, রাশির অষ্টমে শনি বসে আছে এবং সেই ক্ষেত্রে কাছের কিছু মানুষ তারা কিন্তু অসুস্থতা হতে পারে এবং আপনার নিজের কাছের বা নিজের রিলেটিভ একদম কাছের লোক, তাদের কিন্তু অসুস্থতার জন্য আপনার মন মানসিকতা কিছুটা হলেও খারাপ আসতে পারে এই মাসে, বা সেখান থেকে আপনার কিছু টাকা পয়সাও বেরিয়ে যেতে পারে। এছাড়া সিংহ রাশির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আপনার এই মাসে কিন্তু কোনো একটা ঋণ কিন্তু আপনি শোধ করতে পারবেন। সেটা হচ্ছে সেটা গাড়ির ইএমআই, গাড়ির লোন হতে পারে, হোম লোন হতে পারে, বাড়ি তৈরি করতে গিয়ে হয়তো কোনো ঋণ নিয়ে ফেলেছেন আপনি, বা অন্য কোনো কাজের পারপাসে হয়তো আপনি ঋণ নিয়েছেন। কোনো না কোনোভাবে একটা লোন বা ঋণ থেকে কিন্তু আপনি পুরোপুরি মুক্তি পাবেন এই মাসে সিংহ রাশির মানুষরা। এছাড়া সিংহ রাশির মানুষদের আরেকটা জিনিস সেটা হচ্ছে কাছের কিছু মানুষ দেখবেন এখন আপনার সাথে একটু খারাপ ব্যবহার করছে, আপনার ফ্যামিলির লোক, আপনার পরিবারের লোক, তারাও হয়তো আপনার সাথে ভালো ব্যবহার করছে না। স্বামী স্ত্রী বলুন, আপনার সন্তান বলুন, শ্বশুর শাশুড়ি বলুন, আপনি এই সময়টা একটু মাথা ঠান্ডা রেখে চলতে হবে সিংহ রাশির। তার কারণ আমি আগেই বললাম, যেহেতু শনির ঢাইয়া চলছে, কাছের কিছু মানুষ হয়তো আপনাকে ভুল বুঝছে বা আপনার নামে কোনো একজন মানুষ হয়তো তাদেরকে ভুল বোঝাচ্ছে, তাই জন্যে হয়তো তারা আপনার সাথে খারাপ ব্যবহার করছে। তো যতটা সম্ভব মাথা ঠান্ডা রেখে কাজ করুন, তাহলে কিন্তু ব্যাপারটা ভালো হবে। কাছের কিছু মানুষ অচেনা রকমভাবে ব্যবহার করতে পারে, তারা আপনার সাথে খারাপ কোনো পদক্ষেপ পর্যন্ত নিতে পারে, তাই তাদের সাথে আপনি খারাপ ব্যবহার করবেন না, তারা আপনার সাথে খারাপ ব্যবহার করলেও। নেক্সট আর একটা কথা হচ্ছে, যাদের যাদের ইনকমপ্লিট কোনো বাড়ির কাজ আছে, সিংহ রাশির মানুষ বাড়ির কাজ হয়তো পুরোপুরি কমপ্লিট করতে পারেনি, ইনকমপ্লিট আছে, তাদের ক্ষেত্রে আমি বলবো এই মাসে কিন্তু কমপ্লিট হবে। করতে করতে কাজ হয়তো বাকি আছে, কিছুটা হয়তো আপনি করেছেন বা কোনো টাকা পাচ্ছেন না, এরকম যদি কোনো সমস্যা থাকে সিংহ রাশির, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু পুরো কিন্তু কাজটা আপনি কমপ্লিট করতে পারবেন। কারণ মঙ্গল আপনার রাশিতে ট্রানজিট করবে এবং মঙ্গল ট্রানজিট করার সাথে সাথে কিন্তু বাড়ির অপূর্ণ কাজটাও কিন্তু আপনার হয়ে যাবে। আর একটা জিনিস আমি বলবো, সেটা হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে ব্লাড সুগার কিন্তু সুগারটা কিন্তু একটু বাড়তে পারে এই মাসে। যাদের যাদের সুগার আছে একটু দেখে নেবেন, ডাক্তারের পরামর্শ মতো চলবেন। সুগারের জায়গাটা কিন্তু একটু খারাপ হতে পারে। এবং আর একটা কথা বলে দিই, রাস্তাঘাটে কিন্তু অচেনা কোনো মানুষের থেকে কিন্তু কোনো ক্ষতি হতে পারে সিংহ রাশির এই মাসে। অর্থাৎ কেউ কোনো জিনিস দিলে কোনো কিছু খাবেন না, বা কারোর সাথে অপরিচিত লোকের সাথে সখ্যতা করবেন না, বা আপনার কোনো ব্যাগ তার দায়িত্বে রাখবেন না। অনেক সময় আমরা হয় যখন ট্রেনে যেতে গেলে, বাসে যেতে গেলে আমরা হয়তো কারোর সাথে কোনো বন্ধুত্ব করে ফেলি, সেখান থেকে হয়তো অনেক সময় আমাদের বিপদ হয়। আর বাসে বা ট্রেনে যখন বা এমনি গাড়িতেও যখন আপনি যাবেন, কোনো গাড়িতে নিজের পার্স বা নিজের ব্যাগটা একটু দেখে রাখবেন, বা হয়তো আপনি অনেক সময় আপনি নিজেও কিন্তু ভুল করে সেটা রেখে যেতে পারেন। কারণ এই মাসে কিন্তু সিংহ রাশির মানুষ কোনো মূল্যবান জিনিস বা দরকারি জিনিস কিন্তু হারিয়ে যেতে পারে, বা আপনি হয়তো নিজে ভুল করে রেখে গেলেন, চলে গেলেন, সেই গাড়িটা হয়তো পরে আপনি আর খুঁজে পাচ্ছেন না। এই ব্যাপারটা কিন্তু সিংহ রাশি আমি লক্ষ্য করছি। তাই মূল্যবান কোনো জিনিস কিন্তু হারিয়ে যেতে পারে, অবশ্যই সেই দিকটা খেয়াল রাখবেন। বাসে বা ট্রেনে যাওয়ার সময় সব রকম জিনিস যেমন নিয়ে উঠবেন, আবার ঠিক দেখে শুনে নিয়ে আসবেন। আর একটা কথা বলতে চাই সিংহ রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনার দূরের কোনো সম্পর্ক বা ভেঙে যাওয়া কোনো সম্পর্ক কিন্তু আবার কিন্তু আপনার বাড়িতে এই মাসে আসবে। যাদের সাথে দীর্ঘদিন ধরে হয়তো আপনার কোনো সম্পর্ক নেই, যোগাযোগ নেই, কিন্তু আপনি মনে মনে হয়তো তাদের কথা ভাবছেন, তাদের সাথে হয়তো কোনো না কোনোভাবে আপনার ঝগড়াঝাটি হয়েছে, একদম কোনোভাবে কথা নেই, কিন্তু তাদের কথা হয়তো আপনি ভাবছেন, কিন্তু আপনি কথা বলতে চাইছেন না আগের থেকে, তারা কিন্তু আপনার সাথে কথা বলবে এবং আপনার বাড়িতে কিন্তু তারা কিন্তু আসবে। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে সিংহ রাশির এই মাসে, সেই শুভ অনুষ্ঠানের যোগ কিন্তু দেখা যাচ্ছে। সন্তানের বিয়ের যোগাযোগ আসবে সিংহ রাশির। যারা যারা অবিবাহিত আছেন তাদের তাদের কিন্তু বিয়ের যোগ এই মাসে দেখা যাচ্ছে, প্রবলভাবে দেখা যাচ্ছে। চাকরি ক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও কিন্তু একটু চাপ বাড়তে পারে, পরিশ্রম বাড়তে পারে, চাপ বাড়তে পারে, সেটা একটু খেয়াল রাখবেন। কোনো একটা মানুষ কিন্তু শত্রুতা করতে পারে, চাপ বাড়া বলতে শত্রুতার জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে সিংহ রাশির মানুষের ক্ষেত্রে। অবশ্যই একটু দেখে নেবেন, সব মানুষকে একটু যাচাই করে নেবেন। আর একটা জিনিস বলবো, কোনো মানুষকে আগে থাকতে কোনো টাকা আপনি দেবেন না, কোনো কিছু কাজ করার জন্যে হোক বা কোনো কিছু কেনার জন্যে হোক, আগে থাকতে চেষ্টা করবেন এই মাসে বিশেষ করে, কারণ আপনি একটা ঠকে যেতে পারেন কিন্তু। আগে থাকতে কাউকে কোনো টাকা দেবেন না, এই ব্যাপারটা কিন্তু একটু খেয়াল রাখবেন। মানে সেটা কিন্তু একটা বড় অ্যামাউন্ট, পনেরো কুড়ি হাজার বা তিরিশ হাজার টাকার কথা আমি বলছি না, এটা কিন্তু একটা অনেক বড় অ্যামাউন্ট, কারণ সেখান থেকে কিন্তু আপনি ঠকে যেতে পারেন। সেই জন্যই কথাটা বললাম, আগে থাকতে কাউকে কোনো টাকা না দেওয়াটাই কিন্তু বুদ্ধিমানের কাজ হবে। নতুন কোনো জিনিসপত্র, বাড়ির কিছু ঘরোয়া জিনিস, আলমারি, শোকেস বা টিভি, ফ্রিজ বা এই ধরনের নতুন কোনো জিনিস যেগুলো হয়তো আপনার দরকার, সেইগুলো কিন্তু এই মাসে আপনি কিনতে পারেন। এই মাসে কিন্তু আপনার ভ্রমণের যোগ আছে, কিন্তু সিংহ রাশির মানুষের অনেক ভ্রমণের যোগ আছে। সন্তানের পড়াশোনার জন্য বাইরে যেতে হতে পারে এই মাসে, অন্য জায়গায় যেতে হতে পারে, এমনকি বিদেশ পর্যন্ত যেতে হতে পারে পড়াশোনার পারপাসে। আর সিংহ রাশির আর একটা জিনিস, সেটা হচ্ছে দাঁতের কিন্তু কিছু সমস্যায় কষ্ট পেতে পারেন। দাঁতের জায়গাটা একটু খেয়াল রাখবেন, কারণ অষ্টমে শনি থাকলে কিন্তু আমাদের দাঁতের জন্য কষ্ট দেয়। তো দাঁতের জায়গাটা একটু খেয়াল রাখবেন। বিশ্বাসযোগ্য মানুষ যারা আছে তাদের সাথে কিন্তু ভালো সম্পর্ক রাখবেন, তাদের সাথে যেন সম্পর্কটা খারাপ না হয় সেটা কিন্তু একটু খেয়াল রাখবেন সিংহ রাশির মানুষ। আর একটা জিনিস হচ্ছে পিতামাতার শরীর স্বাস্থ্যের প্রতি কিন্তু একটু বাড়তি নজর রাখতে হবে। পিতামাতার শরীর স্বাস্থ্যের প্রতি বাড়তি নজর রাখুন। যারা যারা শেয়ার মার্কেট বা ফাটকা ইনকামের যোগ কিন্তু এই এই মাসে কিন্তু দেখাচ্ছে, কিন্তু শেয়ার মার্কেট বা ফাটকা ইনকাম অবশ্যই বিনিয়োগ পরামর্শদাতা যারা আপনার আছে তাদের সাথে পরামর্শ করে কাজটা করবেন, কারণ বেশ কিছু ক্ষেত্রে ফাটকা ইনকাম আছে কিন্তু সিংহ রাশির। কোনো না কোনো জায়গা থেকে কিন্তু হঠাৎ করে কিন্তু টাকা বা অর্থ আপনার আসতে পারে। কিছু ঘর সাজানো জিনিস বা শৌখিন কিছু জিনিস আপনার আসতে পারে। অনেক অনেক সময় আমরা অনেক জিনিস জানবেন শখ করি, কেনার চেষ্টা করি, সেরকম কোনো শৌখিন কোনো জিনিস এই মাসে আপনার আসতে পারে। পৈতৃক কিছু জিনিস বা পারিবারিক কিছু জিনিস আপনি হয়তো পেতে পারেন, যেটা আপনার হয়তো ভাগে আছে। যদি এরকম নিয়ে কোনো জটিলতা বা কিছু হয় সেটা কিন্তু আবার কিন্তু ঠিক হবে। স্বামী স্ত্রীর মধ্যে দীর্ঘদিনের দ্বন্দ্ব কিন্তু অনেকটা কিন্তু কেটে যাবে সিংহ রাশির মানুষের। ধন্যবাদ।